হুট করে করা প্লানগুলো সবসময় সুন্দর হয়। আমার ছোট ভাগ্নিটার মনটা খুব খারাপ ছিল, ওকে নাকি আমরা সবাই ভালোই বাসি না। তো ওকে একটু আনন্দ দেওয়ার জন্য আজকে আমরা সবাই বের হয়ে গেলাম ওদের বাসার উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
শেয়ার করছি আজকে সারাদিনের কিছু মুহূর্ত, তো সঙ্গেই থাকুন। তো এই তো আমরা চলে আসছি ওদের বাসায়। ওরা তো দেখে খুবই খুশি, সাথে ছিল মিম, আমার একমাত্র ছোট ভাইয়ের বউ। ভিতরে ঢুকে সোজা চলে গেলাম ওর রুমে। এই তো আমাদের মামুনি, ওর হচ্ছে আজকে বার্থডে, ওকে একটু আনন্দ দেওয়ার জন্য ছুটে আসা। ও সবার কাছ থেকে গিফট পেয়ে তো খুবই খুশি। যাই হোক, ওকে নিয়ে একটু ছবি তুলছিলাম। তো ভাবলাম রুমে ছবি তোলার চেয়ে চলো সবাই ছাদে যাই, যেই ভাবনা সেই কাজ। তো সবাই ছাদে চলে গেলাম।
How are you?
আর এই তো সবাই ছাদে খোলামেলা হাওয়ায় একটু এনজয় করছিলাম। সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত, আর এদিকে বাচ্চারা খেলাধুলা করছে। এর মধ্যে কিছু সুন্দর মুহূর্ত ফ্রেমে বন্দি করলাম। আপনাদের কিন্তু একটা কথা বলাই হয়নি, আজকে কিন্তু আমি ছাড়াও আমরা আরো বোনেরা, মানে আমরা ভাই বোন সবাই একত্রে হয়েছি। কেউ হয়তো আগে পরে এসেছি, সাথে আম্মু আব্বুও এসেছে। তো এর মধ্যে সন্ধ্যা হয়ে গেল, দেন আমরা সবাই নিচে চলে গেলাম। আর এটা হচ্ছে আমার বড় ভাগ্নি। সবাই কিন্তু খুবই ফ্রেন্ডলি, আমরা একসাথে হলে সবাই খুবই এনজয় করি, মজা করি। রুমে চলে গেলাম, গিয়ে দেখি আমাদের আয়াতমণি বেলুন নিয়ে খেলা করছে। আর এর মধ্যে কার হাতের বেলুনটা যেন ফেটে জোরে বিকট শব্দ হলো, আর ও তো ভয়ে ছুটে চলে গেল ওর মামির দিকে। আর ওর মামি তো ওকে কোলে নিয়ে আদর করছে আর বলছে তুমি ভয় পেয়েছো? আমি ওকে একটা বেলুন দিচ্ছি, ও তো এখন আর ভয়ে বেলুনই ধরবে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে বসে আছে কেক কাটার জন্য। ওদের ছবি তোলার জন্য বললাম একটু পোজ দিতে, বাকিটা ইতিহাস করে ফেলছে, দেখতেই পারছেন। কেক কাটার জন্য ওর নানা নানির সাথে বসছে। আর এদিকে আমাদের ছোট্ট টুনটুনি পাখিটা আবারও মনে সুখে একা একাই খেলাধুলা করছে। সবাই আমরা বসে কথা বলছি, যেহেতু অনেকদিন পর সবাই একসাথে হয়েছি, একসাথে হলে কথা যেন শেষই হয় না। সময়টাকে যদি বেঁধে রাখা যেত তাহলে সবাই হয়তো আরেকটু বসে কথা বলা যেত। দেখা গেছে যে অনেক রাত্র হয়ে গিয়েছে, প্রায় তখন রাত্রি 9:30 বাজে। বড় আপু থাকার জন্য অনেকবার বলছিল, কিন্তু কিছু করার নেই, পরের দিন সকালে বাচ্চাদের স্কুল বেচ এই আর কি। তো এইদিকে আমাদের বার্থডে গার্ল একটু রেগেই গেল কেক কাটা নিয়ে। ও বলছে যাও আমি বার্থডেই করবো না। আচমকা ওর এই কথায় আমরা সবাই হেসে দিলাম। যাই হোক, ওর আম্মু আবার বুঝিয়ে কেক কাটার জন্য বসালো। তো এই তো কিউট গার্লগুলো কেক কাটতে বসছে আর সবাই একসাথে কেক কাটছে।
ওরা নিজেরাই একা একা কেকটা খুব মজা করে খাচ্ছিল, যেটা ওদের খাওয়া দেখলেই বোঝা যায়। সাফা বলছিল কেকটা খুবই টেস্ট, আম্মু এই কেকটা ভীষণ মজার। বাই the way কেকটা ছিল প্যারিস বাগেতের, আর এখানকার কেক খুবই টেস্ট হয়। এরই মধ্যে আমরা সবাই রাতে ডিনারটা সেরে নিলাম। সরি, দুঃখিত, ভিডিও করতে পারিনি। ওরা একটু আনন্দ করে নাচ করছিল। আপুকে অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য, সাথে ভাইয়াকেও। বড় আপু থাকার জন্য বারবার বলছিল, কিন্তু কিছু করার নেই, কারণ পরের দিন বাচ্চাদের স্কুল বেচ, এই জন্য। তো সবাই বিদায় নিচ্ছিলাম, যেহেতু খুব কাছাকাছি বাসা তাই একটু লেট করেই বের হলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।